আহরণ, জোগাড়। আঁখি, চোখ। কালবৈশাখী, বৈশাখ মাসের ঝড়। কুয়াশা, বাতাসে ভাসা পানির কণা। খাদ্য, খাবার। খোঁড়া, গর্ত করা। খোঁড়া, গর্ত করা। গোলাঘর, যে ঘরে ফসল রাখা হয়। চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। ছানা, বাচ্চা। জবাব, উত্তর। ঝাঁক, দল। ঢালু, নিচু। তৃণলতা, ঘাস ও লতা। থেকে থেকে, একটু পর পর। দরদি, যার দরদ বা ভালোবাসা আছে। ধার, কিনার, তীর। নবান্ন, পিঠা ও পায়েস খাওয়ার উৎসব। পার্ক, বিশ্রাম ও বিনোদনের স্থান। পাখা, ডানা। পরাগ, ফুলের রেণু। পাঠশালা, স্কুল। পহেলা, প্রথম। পরীক্ষা। খাল। পুচকে, ছোট। বিশ্বযুদ্ধ, দুনিয়া জুড়ে যে যুদ্ধ, দুনিয়া জুড়ে যে যুদ্ধ। বাহারি, নানা রকম। বাহারি, নানা রকম। বুনি, বানাই। রূপালি, রূপার মতো চকচকে। রোজ, প্রতিদিন। শীষ, সুরেলা ডাক। সঞ্চয়, জমা। সোনালি, সোনার মতো রং। সেথা, সেখানে। চড়, ছয়। হাঁটু জল, হাঁটু সমান পানি। হাঁক, ডাক দেওয়া।